अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ইন্সপেক্টর বাবু প্লিজ একবার একবার আমাকে নিহার বাবুর সাথে কথা বলতে দিন প্লিজ, ব্যাস একবার।
দেখুন, কোর্টের শুনানির সময় হয়ে গেছে, তার আগে অপরাধীর সঙ্গে কথা বলা দণ্ডনীয় অপরাধ।
ইন্সপেক্টর বাবু, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, খুব দরকারি কথা আছে, একবার কথা বলতে দিন প্লিজ, একবার।
ঠিক আছে ঠিক আছে, শুধু এক মিনিট।
নিহার বাবু, নিহার বাবু আপনি চিন্তা করবেন না, এবার দেখবেন সব ঠিক হয়ে যাবে। আমি আমি অনেক বড় প্রমাণ পেয়েছি।
কি সত্যি?
হ্যাঁ নিহার বাবু, এই এই দেখুন, এই পেন ড্রাইভে সেই প্রমাণ আছে, আর ব্যাকআপের জন্য আমি ফোনেও রেখেছি। এবার দেখবেন খুব তাড়াতাড়ি আপনি আমাদের সাথে থাকবেন।
কিন্তু রচিতা, প্রমাণটা কি?
নিহার বাবু
অনেক হয়েছে, এক মিনিট কেটে গেছে। আপনি যান আর আপনি গাড়িতে উঠুন। হাবিলদার চলো,
আর একটু সময় নিহার বাবু, তারপরে আপনি সব জানতে পেরে যাবেন।
গাড়িতে উঠুন।
আর কিছুক্ষণ মাত্র। হ্যালো, হ্যাঁ প্রতীকদা, আমি এক্ষুনি আসছি।
রুচিতা, বাবা কোর্টে পৌঁছে গেছে, আমরাও দশ মিনিটের মধ্যে পৌঁছে যাব।
দাদা তাড়াতাড়ি চলুন না। কি হলো?
দাদা কি হলো, অটো থামালেন কেন?
মনে হচ্ছে সামনে কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট? হে ভগবান! দাদা আমাদেরকে ওনার সাহায্য করতে হবে।
হ্যাঁ চলো।
দাদা, দাদা, আরে
এই ধরো ওকে,
আরে কে কে তুমি?
আরে
আরে ছাড়ো আমাকে,
একদম চালাকি নয়।
দাদা, কারা তোমরা?
ছাড়ো বলছি।
কেন ধরছো আমাদের? ছাড়ো! কেউ আছে? প্লিজ কেউ সাহায্য করো, কেউ আছে? কারা আপনারা? প্লিজ আমাদের ছেড়ে দিন না। কেন করছেন আপনারা এরকম? প্লিজ ছাড়ুন আপনারা।
আরে সর না।
আহ আহ দাদা দেখুন, দাদাকে ছেড়ে দিন প্লিজ, ছেড়ে দিন না, কেন করছেন এরকম?
আরে ছাড়, মার, মারো আমাকে।
ম্যাডাম চিন্তা করবেন না, কাজ শুরু হয়ে গেছে।
আপনি নিহারকে যেসব কাগজে সই করাতে চান করিয়ে নিন, কারণ এরপর নিহারকে জেলে যেতেই হবে।
যা হওয়ার ছিল সব হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। আমাদের কোর্টে দেখা হচ্ছে।
হ্যাঁ নিহার বাবু, নিহার বাবু, এই পেন ড্রাইভে সেই প্রমাণ আছে, আর ব্যাকআপের জন্য আমি ফোনেও রেখেছি। এবার দেখবেন খুব তাড়াতাড়ি আপনি আমাদের সাথে থাকবেন।
প্রমাণ?
এমন কি প্রমাণ পেয়েছে ও? নিহারকে আমি এত সহজে জেল থেকে বেরোতে দেব না। এই সম্পত্তি আমি এত সহজে হাতছাড়া হতে দিতে পারি না, আর সেটার জন্য আমায় যত নিচেই নামতে হোক না কেন। খুব ভালো কথা, যেভাবেই হোক ওদের তোমরা কোর্টে পৌঁছতে দেবে না।
কেউ আছে? কেউ আছেন? প্লিজ আমাদের সাহায্য করুন।
রুচিতা, পেন ড্রাইভ নিয়ে পালাও এখান থেকে, এদেরকে আমি সামলাচ্ছি। রুচিতা যাও, না হলে নিহার শাস্তি পাবে।
দাদা, এই লাঠিটা নাও তুমি। আমি নিহার বাবুকে কিচ্ছু হতে দেব না। আমি এই প্রমাণ কোর্ট পর্যন্ত পৌঁছবই, কিচ্ছু হতে দেব না।
নিহার বাবু,
আজকের মামলা শুরু করা হোক।
Good morning your honour. Your honour, এই কেসটা একেবারে জলের মতোই পরিষ্কার। কাঠগড়ায় এই যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন, ওনার নাম হলো নিহার গোয়েল। উনি আমার ক্লায়েন্ট অপ্সরা দেবীর শাশুড়ি ললিতা দেবীকে খুন করেছেন। শুধু এটাই নয় your honour, পুলিশের সামনে মিস্টার নিহার গোয়েল নিজের অপরাধ স্বীকার করেছেন।
আপনি চুপ করে আছেন কেন? আপনার কাছে কোনো প্রমাণ আছে নিজেকে নির্দোষ প্রমাণ করার? আচ্ছা, আপনি কি ললিতা দেবীকে খুন করেছেন?
রচিতা এখনো কেন এলো না? ও কোনো বিপদের মধ্যে নেই তো? হে ভগবান, রচিতাকে রক্ষা করো। আমার বিশ্বাস আমার সামনেই দাঁড়িয়ে আছে। যখনই আমি ভেঙে পড়ি তখন তুমি আশার কিরণ হয়ে আমার কাছে আসো, আর তুমি আমার সাহস যোগাও রচিতা।
জয় হনুমানজির জয়, জয় হনুমানজি,
না, আরে এই, না না না, আরে মেরে ফেললো রে, বাঁচাও আমাকে।
জয় হনুমানজি।
প্রতীক দাদা, তাড়াতাড়ি চলো।
মিস্টার গোয়েল, আপনি চুপ করে আছেন কেন? আচ্ছা, আপনার কাছে কি কোনো প্রমাণ রয়েছে? এমন কেউ কি আছেন যিনি আপনাকে সাহায্য করতে পারেন?
স্যার, আমাকে মাত্র দু মিনিট সময় দিন, আমার সাহায্য করার জন্য কেউ আসছে।
রুচিতা, একটা আননোন নাম্বার থেকে ফোন আসছে, হয়তো কোর্ট থেকে আসছে।
দাদা, তুমি কোর্টে বলো যে আমরা দু মিনিটের মধ্যে পৌঁছচ্ছি।
আচ্ছা, হ্যালো হ্যালো, মনে হচ্ছে কেউ শুনতে পাচ্ছে না। আমি বাবাকে একটা মেসেজ করে দিই।
হ্যাঁ।